আখি আপু নতুন বাসায় উঠছেন না আপু আমি এখন নতুন ভাষা উঠিনি প্রিপারেশন এখন থেকে যে নতুন বাসায় উঠবো তোমরা আমি তো ওয়েট যে আমরা কবে হচ্ছে নতুন আমাদের কত সুন্দর সুন্দর হবে আপু গানটা হ্যাঁ অনেক আমি কোন লেভেলের সেলিব্রিটি হয়ে গেছি ভাই এখন আমাকে নিয়ে গানও বের হয় এইরকম জায়গায় আসতে হচ্ছে ভাগ্য লাগে যে আমার নাম আমার আগের বয়ফ্রেন্ড এর নাম ইয়া করে তারপর হচ্ছে টাকা খরচ করে হচ্ছে গান বানায় আরেকটা টপিক যেটা হচ্ছে আলামিনকে নিয়ে এত এত প্রশ্ন সেটা ডিপ্লাই আমি এখন একটু দেই পাঁচ মিনিটের মধ্যে আমার হচ্ছে বছর আগে আমি কলেজ লাইফে আলামিন নামে একটা ছেলের সাথে রিলেশন করছি সেই রিলেশনটা হচ্ছে এখনো টেনে আনা হচ্ছে আমি তো আমার হাজব্যান্ড রেখা কারোর সাথে প্রেম করিনি বা পরকীয় করিনি তাহলে কেন সেটা টেনে আনা হচ্ছে সেটা হচ্ছে আমার হচ্ছে আমি রিলেশন করছি তো তখনকার রিলেশন তখনকার

থাকি না তোরা হচ্ছে ওই লেভেল তোরা হচ্ছে আমার তুই বিশেষ করে তুই পাঙ্গাস মুখী তুই আমার জুতার নিচে পড়ে থাকিস সব সময় কারণ হচ্ছে আমাকে নিয়ে কথা না বললে তোর আর তোর হাজবেন্ড ওই যে কি বলবো লম্বা বান্দরটার হচ্ছে ভিউ হয় না মানুষের কাছে দুইশো টাকা বিশ টাকা পর্যন্ত চেয়ে চেয়ে খাসছি তাচ্ছে বলিস আমাকে বলিস আমি তোদেরকে টাকা দিব না তোর বাসা ভাড়া নিস আমার মনে করে আমার খরচ দিয়ে আমি তোদেরকে রাখবো ঠিক আছে তাও এইসব করে বেড়াইস না মানে আমার আমার ছেলেকে হচ্ছে তার বাবা খরচ পাঠাইছে সেটা নিয়ে তুই বল আর কি তুই বলে নাকি তোর হাজবেন্ড দিছে তোর ওই লম্বা বান্ধর হাজবেন্ডটা কি দিছে নাকি তুই দিছিস নাকি তোকে ভাড়া রেখে তারপর হচ্ছে টাকা দিছে যে তুই এত কথা বলতে আসিস তোকে আমি পেলে তোর মুখে একদম পুরো ঝাড়ুর পিসার বাড়ি দিব বাচ্চা দেখে নাকি বয়ফ্রেন্ডের কাছে গেছিল ওর মতন তো বিয়ের আগে মনে করো কত ব্যাটার সাথে কত কিছু করে বেড়াইছে তারপর হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে কয়েকদিন পর পর ছবি ভিডিও এগুলো বের হয় কি আর বলবো ভাই আমার আসলে এগুলো বলা নেই হ্যাঁ ওর হাজবেন্ড নিজেই হচ্ছে এগুলো দিছে আমরা ওকে কি যেন বলে কি জানি বলছো আমি এত খারাপ

মানে কোনো পেজ ওনারদের সাথে কোনো খারাপ কোনো সম্পর্ক নাই কারোর সাথে আমার এই পর্যন্ত এই অনলাইন প্ল্যাটফর্মে আমি যতদিন ধরে কাজ করতেছি এখন পর্যন্ত কারোর সাথে আমার কোনো ধরনের কোনো খারাপ সম্পর্কই নেই যে যারা এসে আমার এখানে কমেন্ট করবে তা আবার ফেক আইডি নিয়ে অবশ্যই এটা বুঝতে পারতেছে যে কারা কমেন্ট করতেছে আর কেন কমেন্ট করতেছে হাই কিউ টাপু থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এখন তোমরা বলো গানটা নিয়ে আমার কিছু বলার নেই কারণ গানটা হচ্ছে আমাকে আর আমার এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে বানানো হয়েছে মানে তারা তাদের মানে কি বলবো টাকা খরচ করে মানুষ গানও বানায় তাহলে বুঝো রুশিদা আপু প্লিজ এদের কমেন্টের কোন ধরনের কোন রিপ্লাই দিও না এদের কমেন্টগুলো দেখে মানুষ বুঝুক যে কতটা পরিমাণ থার্ড ক্লাস হলে মানুষ এইসব ধরনের গালাগালি হচ্ছে কমেন্ট করতে পারে আপু কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো না এদের দিয়ে যে কারা কাজ করায় মানে টাকা মেরে দিচ্ছে ঠিক মতো টাকা দিতেছে না আবার টাকা নিয়ে হচ্ছে মানুষ ব্লক করে দিতেছে মানুষের টাকা নিয়ে মানে কি পরিমানে ফ্রড ভাবা যায় এগুলা কেমন আছো আপু ওই সেখানে এই তো আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ তুমি কেমন আছো আপু বাবু কোথায় আপু বাবু তো হচ্ছে বাসায় আমি তো হচ্ছে কাজে আসছি আমার তো কাজ করতেই হবে কারণ বাবুর ওই সাত হাজার টাকা দিয়ে তো বাবুর বাবুর খরচ চললো আমার খরচ চলবে না আমার বাবা হচ্ছে আহামরি বড় লোক না যে হচ্ছে আমার বাবা আমাকে বসে বসে আর নিজে এত বড় হয়েছে নিজেই বা কেন বসে বসে খাবো পাঙ্গাসমুখী পাঙ্গাসমুখী কিনে আমার কোনো কথা নেই কারণ ওর মুখ ওর নাম হচ্ছে উচ্চারণ করলে হচ্ছে মুখ নষ্ট হয় ঠিক আছে উজু করতে হবে আমাকে বারবার যাই হোক তুমি আমার নামটা নাও না কেন ওই ঐশী খান তোমার নামটা হচ্ছে এই পর্যন্ত আমি দুইবার নিয়েছি নিছি দুইবার আপু আপু প্লিজ এইসব টপিকে হচ্ছে আর এখানে কমেন্ট করো না কেউ আমি হচ্ছে যেই মেডিসিনটা নিয়ে কথা বলতে আসছি এই ব্যাপার হচ্ছে তোমাদের যা যা প্রশ্ন আছে এখানে আমাকে করো এই পার্সোনাল টপিকে আমার হচ্ছে কোনো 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 ধরনের ধরনের কথা কথা বলতে বলতে ইচ্ছা ইচ্ছা করে করে না না তোমাকে কমেন্ট আপু আমি হচ্ছে এই মুখীকে নিয়ে কোনো ধরনের কোনো কিছু চাই না কোনো কমেন্ট বা কোনো কিছু আমি জানতেও চাই না ও রাজা তোমাকে নিয়ে যাবো আপু ওই সব থার্ড ক্লাস বসতি আমাকে নিয়ে যা বলার বলো মানে এগুলো কে আমার কোনো কিছু যায়ও না আসেও না কারণ এগুলো ওইসব মানুষগুলো যদি নিজেদের কমেন্ট বক্স চেক করতো তাহলে বুঝতো আমার মনে হয় না ওরা হ্যাঁ অন্ধ যার কারণে ওদের কমেন্ট বক্স গুলো ওরা দেখে না আপু নতুনের পাশে থাকো একটু হ্যাঁ আপু সবসময় আসি